চলে আসছি আপুর অসম্ভব সুন্দর কিছু বোরখা নিয়ে। ইয়াস, এগুলো সব বোরখা। আচ্ছা, অনেকে দেখে ভাবতে পারে যে এত উপরে কেন, আমি 5 ফিট 9 ইঞ্চি, সো আমার সবগুলা বোরখা what ever I wire সব শর্ট হয়। এগুলোর লম্বা কিন্তু আছে 52, 53, হ্যাঁ 52, 52, 53 ইঞ্চি লম্বা আছে। আর এটার মধ্যে আমরা চারটা কালার পেয়ে যাচ্ছি। চারটা কালার হচ্ছে গিয়ে, একটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর মেরুন, অ্যাজ you C, খুব সুন্দর একটা কলিজা কালার আমরা বলতে পারি। এটা কিন্তু অনেক সুন্দর, এবং ওটা শাইনটা দেখেন। হ্যাঁ, আর আমি এবার এগুলো সব ডিসকাউন্ট রেটে আনতেছি। সব বোরখাগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1050 টাকায়, ঠিক আছে। একটা খুব সুন্দর একটা হচ্ছে কি বাটল গ্রিন কালারে আছে, এটা খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা আকাশি কালার। এই বোরখাগুলা অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর। এবং এই বোরখাগুলা হচ্ছে সব চেরি জর্জেটের মধ্যে, হ্যাঁ। সো এগুলোর বডি আমরা পেয়েছি 38 থেকে 46, প্রত্যেক সাইজের বডি অ্যাভেলেবেল। হ্যাঁ, 38 থেকে 46 সাইজের আপুরা পরতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পুরো ড্রেসটা, মানে বোরখাটা। এটা হচ্ছে কি, এটার লেন্থটা কিন্তু সবার এরকম চলে আসবে। হ্যাঁ, আমি আবার একটু দেখাই দিলাম ইচ্ছা করে, মানে আমি 5 ফিট 9 ইঞ্চি, সব এভারেজ মানুষের হাইট এরকম হয়। সো এটা কিন্তু পুরো ফুল লেন্থ। তো অনেক আপুরা আগের বার নিয়ে বলেছে যে এটা এত লং কেন, হ্যাঁ এটা তো dress, it's not a dress, এটা কিন্তু বোরখা। আমি বারবার বলে দিচ্ছি এটা বোরখা। সো আমরা এখানে মাঝখানটা চেইন পাচ্ছি, খুব সুন্দর একটা চেইন। এই চেইনটা কিন্তু খোলা যায়, হ্যাঁ, যেভাবে আপনার মাথা যেন ইজিলি ঢুকাতে পারেন। অ্যান্ড এইটা কিন্তু পুরো একটা এমব্রয়ডারি করা, এবং এই এমব্রয়ডারিটা আমরা হাতেও পেয়ে যাচ্ছি, এবং হাতে কিন্তু কুচি কুচি করা, ঠিক আছে। এই দেখেন একটা ইলাস্টিক দেওয়া আছে, যেনি আপনারা অজুর সময় এটা টান দিয়ে উঠাতে পারেন, ঠিক আছে, অজুর সময় উঠাতে পারেন, আপনাদের বোরখা খোলার কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে গিয়ে ইলাস্টিক দেওয়া হাতা, আর হাতার মধ্যে আমরা খুব সুন্দর এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। খুব সুন্দর একটা লাইট মিষ্টি colour and mustard yellow colour, এই কালারটা আমরা গলার মধ্যেও পেয়ে যাচ্ছি। আচ্ছা, এটা কিন্তু আরেকটু নিচে নামবে, আমি যেহেতু অনেক লম্বা সো এগুলো কিন্তু এখানে নামবে। হ্যাঁ, আমি দেখাই দিলাম, এই দেখেন, ঠিক আছে, এভাবে নামবে। আর এটা কিন্তু পুরা সবার একদম বোরখা হবে, একদম বোরখা, ঠিক আছে। আমারই বোরখা টাইপের হয়ে যাচ্ছে, আমি 5 ফিট 9 ইঞ্চি একদম এক্স্যাক্টলি। সো আমি আবার হিলও পরে আছি, সো আমারই বোরখা হয়ে যাচ্ছে। সো আপনাদের বোরখা কিন্তু এটা 52-53 সাইজের লং, আর হাতা আছে 22-23 ইঞ্চি, ঠিক আছে, হাতা অনেক বেশি। সো আপনারা এখানে রাবার আছে যেহেতু, সেহেতু আপনারা একটু উঠাই নিয়ে এখানে একটু কুচি কুচি হয়ে থাকবে, খুব সুন্দর লাগে যখন এই জায়গাটা এরকম কুচি হয়ে থাকে। যখন উঠাই ফেলবেন এই জায়গাটা একটু কুচি কুচি হয়ে থাকবে, এই দেখেন এরকম হয়ে থাকবে। হ্যাঁ, so this is the full look of this বোরখা। এটা হচ্ছে ফ্রন্ট, এটা হচ্ছে গিয়ে ব্যাক, এগুলো সব চেরি জর্জেটের মধ্যে। এবং এটার বিশাল ঘের, আমি একটু ঘেরটা দেখাই দিই। হ্যাঁ, অনেক ঘের, অনেক ঘের, এই দেখেন, ঠিক আছে? সো ভালো লাগলে স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। এবং খুবই খুবই স্টাইলিশ একটা বোরখা, সবচেয়ে বেস্ট যেটা, হ্যাঁ। সো মানুষজন যেরকম একদম মিনিমাল একটা কালো বোরখা পরে বা একটু ব্ল্যাক কালার, হোয়াইট কালার বা আবায়া, ঝুল ঢোলা ঢোলা আবায়া পরে, ওগুলোর থেকে বের হয়ে আমরা একটা সুন্দর ইরানি বোরখা আপনাদের জন্য নিয়ে আসছি, ইরানি স্টাইলের, ঠিক আছে? ইরানি স্টাইলের বোরখাটা নিয়ে আসছি, খুবই সুন্দর একটা বোরখা। সো ভালো একটা স্ক্রিনশট ইনবক্স। আমি চলে যাবো নেক্সট কালারটাতে। চলে আসছি খুবই সুন্দর আরেকটা বোরখা নিয়ে। এটা হচ্ছে খুব সুন্দর একটা টিল কালার, বা আমরা বলতে পারি খুব সুন্দর একটা ডিপ গ্রিন, বাটল গ্রিন, এই টাইপের একটা কালার, খুবই সুন্দর, ঠিক আছে? অ্যান্ড এটার মধ্যে যে কালারগুলো এমব্রয়ডারি করা আছে আপনারা জাস্ট দেখেন, খুব সুন্দর একটা pink colour and green colour, হ্যাঁ, খুব সুন্দর pink and green colour embroidery করা আছে। এটা গলায় কিন্তু আপনারা পাচ্ছে এবং হাতার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি, এবং ইলাস্টিকও করা আছে হাতার মধ্যে। এখানে কিন্তু চেইন সিস্টেম করা আছে, এটাও আমরা চেইনটা খুলতে পারবো, ঠিক আছে? প্রত্যেকটার মধ্যে আমরা চেইন সিস্টেম করে দিয়েছি। এগুলো লম্বা আছে 52-53, ঠিক আছে? এই হাইটটা সবার চলে আসবে। আমি কিন্তু 5 ফিট নেমে বারবার বলে দিচ্ছি, সবার কিন্তু ফ্লোর টাচিং চলে আসবে, কারো কিন্তু এটা লম্বায় শর্ট হবে না। সো আমি বারবার বলে দিচ্ছি। এবং হাতার মধ্যে খুব সুন্দর ইলাস্টিক করা আছে এবং কুচি কুচি হয়ে থাকে। হ্যাঁ, আমি লম্বা বলে আমার হাতগুলো লম্বা আছে, কারণ এখানে বোঝা যাচ্ছে না, তারপর আমি একটু দেখাই, কিন্তু অনেকটা এরকম হয়ে থাকবে। সো ভালো লাগলো একটা স্ক্রিনশট অ্যান্ড ইনবক্স। আমি চলে যাবো এখন নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন। চলে আসছি খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালার নিয়ে। এটার কালারটা যে সুন্দর, যে বিউটিফুল, জাস্ট দেখেন। অ্যান্ড গলার মধ্যে দেখেন আমরা খুব সুন্দর একটা পাউডার ব্লু অ্যান্ড পিঙ্ক বা মিষ্টি, হ্যাঁ পিঙ্কিশ মিষ্টি একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, এই বোরখাগুলো কিন্তু আপনারা জাস্ট পরে বের হতে পারেন। হ্যাঁ, অনেক আপুরা আছে যে রেগুলার ইউনিভার্সিটি যাচ্ছেন, স্কুলে যাচ্ছেন বাচ্চাদেরকে নিয়ে, বা কলেজে যাচ্ছেন, তখন না অনেক সময় বা কোচিং সেন্টারে যাচ্ছেন। হ্যাঁ, অনেক প্যারেন্টসরা আছে, মানে আমার বড় বড় বা বেবির আম্মুরা আছে যে যারা একটা রেগুলার ইউজের জন্য, মানে প্রতিদিন বের হবে এরকম একটা বোরখা দরকার, যে জাস্ট পরে বের হয়ে যাবো। হ্যাঁ, সো এই বোরখাগুলো কিন্তু জন্য পারফেক্ট। হ্যাঁ, যে কোনো নিচে একটা প্যান্টের সাথে উপরে যদি বোরখাটা পরে ফেলেন, একটা হিজাব পরে ফেলেন, that's it, খুবই সুন্দর। অ্যান্ড পাউডার ব্লু কালার আর মিষ্টি কালারের এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি। এখানে একটা চেইন আছে, এই চেইনটা একটু দেখাই দিই, খুব সুন্দর। তারপর হচ্ছে হাতার মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ইলাস্টিক। হ্যাঁ, হাতার মধ্যে পেয়ে যাচ্ছি ইলাস্টিক। এগুলো সবগুলোর প্রাইস হচ্ছে 1050 টাকা, ঠিক আছে? আর হাতার মধ্যে এমব্রয়ডারিটা কিন্তু দারুণ, ঠিক আছে? পুরো হাতার মধ্যে চুড়ির মতো একটা ডিজাইন, পুরাটার মধ্যে কিন্তু পুরো হাতাটার মধ্যে আমরা পাচ্ছি পুরো রাউন্ড করে চুড়ির মতো একটা ডিজাইন পেয়ে যাচ্ছি, ঠিক আছে? চুড়ির মতো একটা ডিজাইন পেয়ে যাচ্ছি। সো ভালো লাগলে একটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। আমি চলে যাবো নেক্সট কালারটাতে, আমার সাথেই থাকবেন।
তো চলে আসছি খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালার নিয়ে, এটা কিন্তু অনেক দারুণ। আমি স্কাই ব্লুটা দেখাই দিই। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পাউডার ব্লু আর ম্যাজেন্টা কালারে আমরা এমব্রয়ডারি পেয়ে যাচ্ছি। এই দেখেন অনেক সুন্দর একটা এমব্রয়ডারি, ঠিক আছে? হাতার মধ্যে আমরা পাউডার ব্লু অ্যান্ড এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছি রাউন্ড শেপের চুড়ির মতন করে, ঠিক আছে? এই যে দুই হাতায় পেয়ে যাচ্ছি এবং লাস্টিক আছে দুই হাতার মধ্যে। এগুলোর প্রাইস আছে ১০৫০ টাকা। এগুলো লম্বা আছে হচ্ছে কি ৫২-৫৩ ইঞ্চি, বডি আছে 38 থেকে 46 আছে, সবগুলা সাইজ অ্যাভেলেবেল। তো যার যেটা সাইজ লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে সাইজটা বলে দেবেন, মেনশন করে দেবেন। এটা হচ্ছে পুরো বোরখা। হ্যাঁ, এটা কিন্তু বোরখা, ঠিক আছে? আমি বারবার বলে দিচ্ছি, এটা কিন্তু গাউন না, এটা কিন্তু বোরখা। আপনারা চাইলে গাউন হিসেবে পরতে পারেন, গাউন হিসেবে খুব সুন্দর লাগবে এই ড্রেসটা। সো ভালো লাগলে বোরখাটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করবেন। প্রাইস ১০৫০। তো আজকে আমি এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য থাকুন, কিপ লাভিং।